লিভার আমাদের শরীরের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ। যখন লিভারে অতিরিক্ত চর্বি জমে তখন এই অবস্থাকে ফ্যাটি লিভার বলে। লিভার রক্ত থেকে বিপজ্জনক টক্সিন ফিল্টার করার জন্য দায়ী। এর পাশাপাশি খাদ্য এবং পানীয় থেকে পরিপোষক পদার্থ প্রক্রিয়াকরণে সাহায্য করে। অ্যালকোহল বা অন্য কোনো কারণে যখন কোনো ব্যক্তির লিভারে চর্বি জমা হয়, তখন লিভার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাৎক্ষণিক যত্নের প্রয়োজন হয়। চর্বি লিভারের ওজনের পাঁচ শতাংশ ছাড়িয়ে গেলে এটি একটি জটিল সমস্যা হয়ে দাঁড়ায়। অত্যধিক পরিমাণে চর্বি লিভারের প্রদাহের কারণ হতে পারে, যা লিভারের ক্ষতি করতে পারে। গুরুতর লিভারের প্রদাহ বিভিন্ন অবস্থা যেমন লিভার ক্যান্সার এবং লিভার সিরোসিসের কারণ হতে পারে। যে সমস্ত ব্যক্তিদের ফ্যাটি লিভার রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ডায়াবেটিস রোগে আক্রান্ত ব্যক্তি এবং যারা ইনসুলিন ব্যবহার করেন তাদের ফ্যাটি লিভার রোগে আক্রান্ত হতে পারেন। লিপিড প্যানেল অস্বাভাবিকভাবে বৃদ্ধি হলেও এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া এবং পেটের আকার বৃদ্ধি হলেও ফ্যাটি লিভার হতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা হলেও এই রোগে আক্রান্ত হতে পারেন। দুই ধরনের ফ্যাটি লিভার রোগ আছে। Non alcoholic fatty liver disease এর কারণ অজানা, তবে স্থূলতা এবং ডায়াবেটিস এটি হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। নন অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার রোগের দুটি রূপ রয়েছে। সরল ফ্যাটি লিভার, যা লিভারের কোষে কোনো আঘাত বা প্রদাহ ছাড়াই লিভারে চর্বির উপস্থিতি। সাধারণত এটি খারাপ হয় না। নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস একটি লিভারের রোগ যা লিভার ফুলে যায় এবং প্রদাহের দিকে পরিচালিত করে। অ্যালকোহলযুক্ত লিভার ডিজিজ, এটি অ্যালকোহল পান করার ফলে সৃষ্ট একটি অবস্থা। যদি একজন ব্যক্তি লিভারের কার্যক্ষমতা থেকে বেশি অ্যালকোহল পান করতে থাকে তখন এই অবস্থার সৃষ্টি হতে পারে। ডায়াবেটিস, থাইরয়েডের মতো হরমোনজনিত নানা অসুখেও ফ্যাটি লিভারের প্রবণতা বাড়ে। আগে থেকে সাবধান না হলে এই অসুখের জেরে লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আগাম সতর্ক হওয়া প্রয়োজন। তার আগে জেনে নেওয়া প্রয়োজন কি কি উপসর্গ দেখা দিলে ফ্যাটি লিভার নিয়ে সচেতন হবেন। চলুন জেনে নিই। অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়লে সচেতন হওয়া প্রয়োজন। শারীরিক দুর্বলতা বলে এড়িয়ে গেলে কিন্তু সমস্যা ধীরে ধীরে মারাত্মক আকার নিতে পারে। তাই এমন হলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে অনেক সময় ফ্যাটি লিভার হতে পারে। যদি খারাপ কোলেস্টেরল বা এলডিএলের মাত্রা আরও বাড়তে থাকে তাহলে অবশ্যই পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি ফ্যাটি লিভার হয়েছে কিনা। শরীরে মেদ জমছে আর তার সঙ্গে ঘন ঘন ক্লান্ত হয়ে পড়ছেন।
এমন হলে কিন্তু বাড়তি নজর দেওয়া প্রয়োজন। কোনো কারণ ছাড়া ভুঁড়ি বেড়ে যাওয়া ফ্যাটি লিভারের উপসর্গ। ফ্যাটি লিভারের কারণে শরীর থেকে টক্সিন ভালো করে বের হতে পারে না। তাই নজর রাখুন প্রস্রাবের রং ও গন্ধের দিকে। পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার পরেও একটানা প্রস্রাবের রং হলুদ হতে থাকলে ও অতিরিক্ত দুর্গন্ধ থাকলে ফ্যাটি লিভার পরীক্ষা করান। ওজন বাড়ার সঙ্গে সঙ্গে অনেকের খিদেও বেড়ে যায়। এমন সময় মিষ্টি জাতীয় খাবারের প্রতি আসক্তি বাড়লে ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। আপনার যদি এক বা একাধিক ফ্যাটি লিভার ডিজিজ রোগের লক্ষণ থাকে, যেমন পেট ফুলে যাওয়া, ত্বকে চুলকানি, হলুদ প্রস্রাব এবং চোখ লাল তালু, বমি বমি ভাব, দুর্বলতা ইত্যাদি থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া আপনার প্রতিদিনের অভ্যাসের পরিবর্তন করেও এই রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।